আসসালামুওয়ালাইকম, আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ইতালিতে যারা নতুন এসেছেন বা নতুন আছেন, যারা খুব সহজেই দ্রুত ভাষা শিখতে চাচ্ছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ Italian ভেরবোর অনেকগুলো গঠন থাকে, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। একটি ভেরবই কিভাবে বর্তমান, অতীত এবং ভবিষ্যতে ব্যবহার করা হয় আজকের ভিডিওতে আমি সেটাই বোঝানোর বা দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই বর্তমান, অতীত এবং ভবিষ্যতে একটি ভেরবো কিভাবে ব্যবহার করা হয় সেটা বুঝতে পারবেন বা শিখতে পারবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্যরাও এই ভেরবোগুলোর গঠন খুব সহজেই শিখতে পারে।
Io vedo, আমি দেখি, এটা ভেদেরে ভেরবোর বর্তমানকালের গঠন। Io vedo, আমি দেখি। Ho visto, আমি দেখেছি। Ho visto, আমি দেখেছি, এটা অতীতকাল। Sto vedendo, আমি দেখতেছি বা আমি দেখছি। Sto vedendo, আমি দেখতেছি। Io vedrò, আমি দেখব। Io vedrò, আমি দেখব, এটা ভবিষ্যৎকাল। Tu vedi, তুমি দেখো। Tu vedi, তুমি দেখো। Hai visto, তুমি দেখেছ। Hai visto, তুমি দেখেছ। Stai vedendo, তুমি দেখতেছ। Stai vedendo, তুমি দেখতেছ। Tu vedrai, তুমি দেখবে। Tu vedrai, তুমি দেখবে। Io so, আমি জানি। Io so, আমি জানি, এটা sapere ভেরবোর বর্তমানকাল। Ho saputo, আমি জেনেছি। Ho saputo, আমি জেনেছি। Sto sapendo, আমি জানতেছি। Sto sapendo, আমি জানতেছি। Io saprò, আমি জানব। Io saprò, আমি জানব। Tu sai, তুমি জানো। Tu sai, তুমি জানো। Hai saputo, তুমি জেনেছ। Hai saputo, তুমি জেনেছ। Stai sapendo, তুমি জানতেছ। Stai sapendo, তুমি জানতেছ। Tu saprai, তুমি জানবে। Tu saprai, তুমি জানবে।
Io voglio, আমি চাই, এটা ভলের ভেরবর বর্তমানকাল। Io voglio, আমি চাই। Ho voluto, আমি চেয়েছি। Ho voluto, আমি চেয়েছি। Sto volendo, আমি চাইতেছি। Sto volendo, আমি চাইতেছি। Io vorrò, আমি চাইব, এটা ভবিষ্যৎকাল। Tu vuoi, তুমি চাও। Tu vuoi, তুমি চাও। Hai voluto, তুমি চেয়েছ। Hai voluto, তুমি চেয়েছ। Stai volendo, তুমি চাইতেছ। Stai volendo, তুমি চাইতেছ। Tu vorrai, তুমি চাইবে। Tu vorrai, তুমি চাইবে। Io esco, আমি বের হই। Io esco, আমি বের হই। Io sono uscito, আমি বের হয়েছি। Io sono uscito, আমি বের হয়েছি। Sto uscendo, আমি বের হইতেছি। Sto uscendo, আমি বের হইতেছি। Io uscirò, আমি বের হব। Io uscirò, আমি বের হব। Tu esci, তুমি বের হও। Tu esci, তুমি বের হও। Tu sei uscito, তুমি বের হয়েছ। Tu sei uscito, তুমি বের হয়েছ। Stai uscendo, তুমি বের হইতেছ। Stai uscendo, তুমি বের হইতেছ। Tu uscirai, তুমি বের হবে। Tu uscirai, তুমি বের হবে। Io posso, আমি পারি। Io posso, আমি পারি। Ho potuto, আমি পেরেছি। Ho potuto, আমি পেরেছি। Sto potendo, আমি পারতেছি। Sto potendo, আমি পারতেছি। Io potrò, আমি পারব। Io potrò, আমি পারব। Tu puoi, তুমি পারো। Tu puoi, তুমি পারো। Hai potuto, তুমি পেরেছ। Hai potuto, তুমি পেরেছ। Stai potendo, তুমি পারতেছ। Stai potendo, তুমি পারতেছ। Tu potrai, তুমি পারবে। Tu potrai, তুমি পারবে।
Io prendo, আমি নেই। Io prendo, আমি নেই। Ho preso, আমি নিয়েছি। Ho preso, আমি নিয়েছি। Sto prendendo, আমি নিতেছি বা আমি নিচ্ছি। Sto prendendo, আমি নিতেছি। Io prenderò, আমি নিব। Io prenderò, আমি নিব। Tu prendi, তুমি নাও। Tu prendi, তুমি নাও। Hai preso, তুমি নিয়েছ। Hai preso, তুমি নিয়েছ। Stai prendendo, তুমি নিতেছ বা নিচ্ছ। Stai prendendo, তুমি নিতেছ বা নিচ্ছ। Tu prenderai, তুমি নিবে। Tu prenderai, তুমি নিবে। Io capisco, আমি বুঝি। Io capisco, আমি বুঝি। Ho capito, আমি বুঝেছি। Ho capito, আমি বুঝেছি। Sto capendo, আমি বুঝতেছি। Sto capendo, আমি বুঝতেছি। Io capirò, আমি বুঝব। Io capirò, আমি বুঝব। Tu capisci, তুমি বোঝো। Tu capisci, তুমি বোঝো। Hai capito, তুমি বুঝেছ। Hai capito, তুমি বুঝেছ। Stai capendo, তুমি বুঝতেছ। Stai capendo, তুমি বুঝতেছ বা তুমি বুঝেছ। Tu capirai, তুমি বুঝবে। Tu capirai, তুমি বুঝবে। Io leggo, আমি পড়ি। Io leggo, আমি পড়ি। Ho letto, আমি পড়েছি। Ho letto, আমি পড়েছি। Sto leggendo, আমি পড়তেছি। Sto leggendo, আমি পড়তেছি বা আমি পড়ছি। Io leggerò, আমি পড়ব। Io leggerò, আমি পড়ব। Tu leggi, তুমি পড়ো। Tu leggi, তুমি পড়ো। Hai letto, তুমি পড়েছ। Hai letto, তুমি পড়েছ। Stai leggendo, তুমি পড়তেছ। Stai leggendo, তুমি পড়তেছ।
Tu leggerai, তুমি পড়বে। Tu leggerai, তুমি পড়বে। Io finisco, আমি শেষ করি। Io finisco, আমি শেষ করি। Ho finito, আমি শেষ করেছি। Ho finito, আমি শেষ করেছি। Sto finendo, আমি শেষ করছি। Sto finendo, আমি শেষ করছি বা আমি শেষ করতেছি। Io finirò, আমি শেষ করব।
Tu finisci, তুমি শেষ করো। Tu finisci, তুমি শেষ করো। Hai finito, তুমি শেষ করেছ। Hai finito, তুমি শেষ করেছ। Stai finendo, তুমি শেষ করতেছ। Stai finendo, তুমি শেষ করতেছ। Tu finirai, তুমি শেষ করবে। Tu finirai, তুমি শেষ করবে।